বিশ্লেষণ। আর কে নারায়ণের লেখা father's health একটি জনপ্রিয় ছোট গল্প, বিশেষ করে দশম শ্রেণীর পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত থাকার কারণে। গল্পটিতে একজন কিশোরের জীবনের একটি ঘটনা বর্ণিত হয়েছে, যেখানে সে তার বাবার সাহায্যের প্রয়োজনীয়তা বোঝে। গল্পের সংক্ষিপ্ত বিবরণ। গল্পের মূল চরিত্র স্বামী, একজন ছাত্র, যে তার শিক্ষক স্যামুয়েলের কাছ থেকে শাস্তি পাওয়ার ভয়ে ভীত। সে তার বাবার কাছে সাহায্য চায়। তার বাবা তাকে বলে যে নিজের সমস্যা নিজেই সমাধান করতে হবে। শেষ পর্যন্ত স্বামী নিজেই স্যামুয়েলের কাছে যায় এবং তার ভুল স্বীকার করে। গল্পের বিশ্লেষণ। কিশোরের মনস্তত্ত্ব। গল্পটি একটি কিশোরের মনস্তত্ত্বের একটি স্পষ্ট চিত্র উপস্থাপন করে। স্বামী তার ভয়, অসহায়তা এবং একই সাথে তার বাবার প্রতি আস্থা ও সম্মানের মিশ্র অনুভূতি প্রকাশ করে। পিতা পুত্রের সম্পর্ক। গল্পটি পিতা পুত্রের সম্পর্কের একটি জটিল দিক তুলে ধরে। বাবা তার ছেলেকে স্বাধীন হতে শেখানোর চেষ্টা করে, কিন্তু একই সাথে তার ছেলের কষ্টও বোঝে। সত্যের গুরুত্ব। গল্পটি সত্যের গুরুত্বের ওপর জোর দেয়। স্বামী শেষ পর্যন্ত সত্য স্বীকার করে এবং তার ভুলের জন্য ক্ষমা চায়। স্বাধীনতা ও দায়িত্ব। গল্পটি স্বাধীনতা এবং দায়িত্বের মধ্যকার সম্পর্ককেও তুলে ধরে। স্বামীকে তার নিজের সমস্যা নিজেই সমাধান করতে হবে, কিন্তু একই সাথে তার বাবার পরামর্শও গুরুত্বপূর্ণ। গল্পের থিম। বয়ঃসন্ধিকালের সমস্যা। গল্পটি বয়ঃসন্ধিকালের সাধারণ সমস্যাগুলি, যেমন ভয়, অস্বস্তি এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা তুলে ধরে। পরিবারের গুরুত্ব। গল্পটি পরিবারের গুরুত্বকে উজ্জ্বল করে তোলে। পরিবারই হলো সেই জায়গা যেখানে আমরা সাহায্য এবং সমর্থন পাই। সত্যের বিজয়। গল্পটি সত্যের বিজয়ের একটি উদাহরণ। স্বামী সত্য স্বীকার করে এবং তার ভুলের জন্য ক্ষমা চায়, ফলে তার সমস্যার সমাধান হয়। গল্পের শিক্ষা। নিজের সমস্যা নিজেই সমাধান করতে হবে। আমাদের নিজের সমস্যা নিজেই সমাধান করতে হবে। বাবা মা আমাদের সাহায্য করতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত আমাদের নিজেদেরই সিদ্ধান্ত নিতে হবে। সত্যবাদী হওয়া গুরুত্বপূর্ণ। সত্যবাদী হওয়া জীবনের সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সত্য বললেই আমরা নিজেদেরকে এবং অন্যদেরকে স্বস্তিতে রাখতে পারি। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো রাখা। পরিবারের সদস্যদের মধ্যে ভালো সম্পর্ক রাখা জীবনের জন্য খুবই জরুরি। আপনি কি আরও কিছু জানতে চান? গল্পের বিভিন্ন চরিত্রের বিশ্লেষণ, গল্পের ভাষা ও শৈলীর বিশ্লেষণ, গল্পের থিমগুলির আরও বিস্তারিত আলোচনা, গল্পের উপর ভিত্তি করে প্রশ্নোত্তর।
এগুলো বলতে হবে।
দয়া করে জানান।